BP news বাংলায় আপনাদের স্বাগত জানাই। আমরা এখন দাঁড়িয়ে আছি ঘাটালে, জলে পরিপূর্ণ। এই যে Ghatal PS বিদ্যাপীঠ HS, এই যে এই স্কুল, এই স্কুলের অবস্থা আপনাদের দেখাবো।
হ্যাঁ, তাদের সাথে কথা কন্ট্যাক্ট করে নিলেই হবে।
স্কুলের অবস্থা হচ্ছে স্কুল ছুটি, প্রায় স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে। স্কুলে পরীক্ষাও এখন চলছে, সেই স্কুলের পরীক্ষা এখন বন্ধ।
আগে কিছু বলবেন না, না না করবে তখন
মানুষ বিধ্বস্ত অবস্থায়। এখানে যে আরগোড়া এই অঞ্চলে যে মানুষ আছে তার পরিস্থিতি হয়তো এই জায়গা আপনারা দেখতে পাবেন।
ও আমার কাছে আমার তো আমাদের ইউপি যারা আছে ওদের সাথেই আমরা বলবো এটা।
পুরো এলাকা শুনশান, অর্থাৎ পুরো প্রত্যেকটা দোকান এখন প্রায় বন্ধ।
ওই আমার নৌকাতেই যাবে নাকি বলেছে।
দেখুন কোথায় জল, এক গলা সমান জলে পরিপূর্ণ এই Ghatal ১ নম্বর ওয়ার্ডের আরগোড়া অঞ্চল।
পাওয়া যাচ্ছে না, কিছুই না। হ্যাঁ, ১ নম্বর ওয়ার্ড।
আপনি কোন ওয়ার্ডের?
হ্যাঁ, ওই এবছর উঠেনি, এ বাইরকে গেছে। হ্যাঁ, বাইরে গেছে, এক যাতায়াতেরও কিছুই নাই, পরিস্থিতি নাই।
সাংসদ দেব
বৃষ্টি হলে সাংসদ বলেছিল যে হচ্ছে বন্যা মাস্টার প্ল্যান হবে, তারই উদ্যোগে মাস্টার প্ল্যান হচ্ছে।
এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি, এই বাজারের পরিস্থিতি, এই বাজারের পরিস্থিতি আমরা তুলে ধরলাম BP news বাংলায়। প্রতি ওয়ার্ডই প্রায় জলের তলায়। ক্যামেরায় স্বরেন্দ্রের সাথে অরিন্দম, BP news Bangla. ধর্ম সবার, কর্ম আমাদের। নমস্কার।